কলা তো বাগানে ভালোই হয়েছে, তা বিক্রি করার দরকার। একটা ব্যাপারী ট্যাপারি যদি পাতাম তাহলে কলাগুন বিক্রি করতে পারতাম। আর কলাগুন দেখতে হয়ে যাচ্ছে, বিক্রি হবে না দুদিন পর। কলাগুন বিক্রি করার দরকার। দেখি কোনো ব্যাপারী ট্যাপারি পায় নাকি।
বলছি ভাই, এই কলা বাগানে তো কলা ভালোই ধরেছে। হ্যাঁ। তা কলা সাইজও মোটামুটি ভালোই আছে।
এই কিডা রে? কলা বাগানে মধ্যে কিডা রে? ঘুর ঘুর কাছে কিডা রে?
ভাই, আমরা, আমরা।
কলা বাগানে মধ্যে কি?
ভাই, কলা কি বেচবা?
কলা তো বেচতাম।
বলছি চাচা, কলা কি বেচবা নাকি?
তোমরা কারা?
বলছি চাচা, আমরা কলা কিনতে আসিলাম, তা আশেপাশে কোনো বাগান নেই, তোমার এই বাগানটাই পালাম। কলা সাইজ তো ভালোই আছে দেখছি।
কলা তো আশপাশে কোনো জায়গায় নেই, কলা আমার বাগানে আছে, তাছাড়া কোনো জায়গায় নেই কলা।
বলছি চাচা, তোমার বাগানে কলা কয় হালি আছে?
তোমার মাথায় চুল কয়টা আছে?
চাচা তো কেউ কে?
তোমরা এত তেরা কে?
তা চাচা, কলা কিনতে আলাম, কলা তো একটু দেখবো নাকি?
এই বাপু, এই কলায় হাত দিছো কে? কলায় দাগ পড়ে যাবে, কলায় হাত দিবা না, মোটেও কলায় হাত দিবা না। একটা কলার যে দাম।
এ শুকুর, এমনি আয় তো। বলছি যে কলার সাইজ মাশাআল্লাহ ভালো আছে, কেনার মতো আছে। দামটা দেখ এখন কি বল। আচ্ছা, দেখছি। আচ্ছা, কলা কত করে?
কলা তো 1000 টাকা হালি।
তা চাচা, কম টম করে কত রাখতে পারবা?
ভাইস্তে, কলা একদম 800 টাকা, এর নিচে আর পারবো না। হলি নাও, না হলি থাক।
চাচা, বলছি কলার দাম যদি এত বেশি হয়, নেওয়া যায় নাকি?
না নিলি আর কি করা, ওই যে পথ দেখা আছে, সুদা চলে যাও।
বলছি চাচা, তাহলে আর হইলো না, থাকো, খুব সুন্দর দাম বলে।
হ্যাঁ, যাও যাও, পথ দেখা আছে, যাও, চলে যাও।